আসসালামু আলাইকুম। সয়াবিন রান্নার একটা সহজ রেসিপি শেয়ার করছি। আজকে যে সয়াবিনটা রান্না করেছি এটা আপনারা চাইলে ভাত বা রুটি যে কোনোভাবেই পরিবেশন করতে পারেন। আর রান্নাটা যেহেতু অনেক সহজ, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সয়াবিন রান্নার জন্য দেড় কাপ নিয়েছি সয়াবিন। তারপর এগুলো একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি। এখন এই সয়াবিনগুলোকে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে ভিজিয়ে রাখছি। আর এই সয়াবিনটা এখন পানি ঝরিয়ে ভালো করে চেপে পানিটা ফেলে নেব। আমি সবগুলো সয়াবিনের বল থেকে এভাবে করে হাত দিয়ে চেপে চেপে পানিটা ফেলে নিয়েছি। তো আমাদের রান্না করার জন্য সয়াবিনটা এখন একদম ঠিক আছে। আপনি চাইলে চুলাতে দিয়েও ফুটিয়ে নিতে পারেন। সয়াবিনগুলো প্রথমে আমরা ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ তেল। এখানে চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি সয়াবিনের বলগুলো। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে এই সয়াবিনের বলগুলো ভেজে নিচ্ছি কিছুক্ষণ। ভেজে নেওয়ার পর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এ পর্যায়ে সয়াবিনের বলগুলো উঠিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তারপর একই প্যানে আরও এক চা চামচ তেল দিয়ে দিলাম আর চিমটি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে একটা বড় সাইজের আলু পরিমাণ মতো লবণ দিয়ে ভেজে নিচ্ছি। মাঝারি আঁচে আলুটাও ভাজা হয়ে গেছে। তারপর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সয়াবিন রান্নার জন্য দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম আর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দুইটা পেঁয়াজ নিয়েছি আর পেঁয়াজটাকে কিউব করে কেটে নিয়েছি। এই তেলের মাঝে মিডিয়াম আঁচে পেঁয়াজটা ভেজে নিয়েছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এক চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। একটা বড় সাইজের টমেটো কিউব করে কেটে নিয়েছি, ওইটা দিয়ে দিচ্ছি। এখন এই গুঁড়া মশলার সাথে টমেটোটা দেওয়ার পর কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি। আমরা যে সয়াবিনের বল আর আলুটা আগে ভেজে রেখেছিলাম, এখন মশলার সাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এ সময় চুলার আঁচ কমিয়ে রাখতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে দুই কাপ দিয়ে দিচ্ছি পানি। পানিটা দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। এই সময় চুলার আঁচ মাঝারি রাখতে হবে যাতে আলুটাও সিদ্ধ হয়ে যায় আর কিছু জোল জোল থাকে। তো এইভাবে করে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর আমাদের সয়াবিন রান্না এখন শেষের দিকে। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি মাঝখান থেকে কেটে নেওয়া। এখন সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এখন আমাদের এই সয়াবিনটা পরিবেশন করার পালা। এইভাবে করে সয়াবিন রান্না করলে মাছ মাংসের স্বাদকেও হার মানিয়ে দেবে। আশা করছি সয়াবিন রান্নার একটা সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।